স্বাগত জানাচ্ছি ঢাকা কাওরান বাজার ইলিশের বাজার থেকে। আমার সাথে থাকতে হবে। আজকের ইলিশের বাজারের রেট সম্বন্ধে জানানোর চেষ্টা করব। প্রতি কেজিতে প্রায় পাঁচশো ছয়শো টাকা ইলিশের দাম কমে গেছে। তো আপনারা দেখতে থাকুন এক কেজি, দুই কেজি এবং পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম সাইজের ইলিশের দাম আজকে কত যাচ্ছে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া, মাছের দাম নাকি চার পাঁচশো টাকা কেজিতে কমে গেছে নাকি?
হ্যাঁ, কি মাছের দাম কিছু কমছে ভাইয়া।
তো আজকে আপনাদের কাছে কোন জায়গার কোন জায়গার ইলিশ মাছ আছে? এবং
আজকে আমাদের কাছে চাঁদপুরের মাছ আছে, বরিশালের মাছ আছে।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু এই বড় সাইজের রেটটা একটু জানান তো।
এই বড় সাইজের রেটটা এটা এক কেজি চারশো গ্রাম, এটা রেট হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। আগে কত ছিল এটা ভাইয়া?
এটা আগে ছিল ছাব্বিশশো টাকা ছিল,
আগে ছাব্বিশশো, তার মানে পাঁচশো টাকা কমে গেছে কেজিতে।
হ্যাঁ পাঁচশো টাকা কম।
আচ্ছা, আর এই সাইজটা হলো কোন জায়গার ভাইয়া?
এই সাইজটা হচ্ছে চাঁদপুরের অরিজিনাল, একদম অরিজিনাল। এই যে কালার দেখে, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল একদম।
চাঁদপুরের অরিজিনাল একবারে নাকি? ও, কত করে চলছে এটা?
এই সাইজটা নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা আজকের বাজারে।
ষোলোশো পঞ্চাশ টাকা আজকের বাজারে। আচ্ছা, আর হচ্ছে এই সাইজটা, এটা মামুন ভাই সাইজটা কেমন এটার একটু বলেন।
হ্যাঁ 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 ওটার সাইজ হচ্ছে নয়শো গ্রাম সাইজ।
নয়শো গ্রাম, এটা মনে হয় আঠারোশো উনিশশো এরকম এরকম বিক্রি করতেছে।
হ্যাঁ এরকম হতে পারে,
তো ভাইয়া আর তো অভিযানের মাত্র বিশ দিনের মতো বাকি আছে, তো আর তো সম্ভাবনা নাই কমার নাকি?
হ্যাঁ এরকমই আছে।
চার পাঁচশো টাকা অলরেডি কেজিতে কমে গেছে ইলিশের দাম।
এটা বলা যায় না, এখন ওই জায়গা মাছ নদীতে বেশি পড়লে কমতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আরো কমতে পারে নাকি?
ষোলোশো পঞ্চাশ টাকা রাখতার মুখে, ষোলোশো পঞ্চাশ মাছ দেন। এই যে দেখছেন, এই যে যেটা রেট দিচ্ছে এটা মাছ ফ্রেশ নেবেন, একদম চাঁদপুরের মাছ নেবেন।
এটার দাম এখন কত আর আগে ছিল কত?
এটা আগে ছিল আঠারোশো পঞ্চাশ বিক্রি করছে, এখন ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
লাস্ট ফিনিশিং ষোলোশো টাকা রাখতে পারবো আজকের বাজার, ষোলোশো টাকা।
আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, সাইজটা একটু বলেন তো এটার।
সাইজটা এটা আটশো সাড়ে আটশো গ্রাম।
আটশো সাড়ে আটশো গ্রামের ইলিশ।
এই এই মাছটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের মাছ। আবার এই মাছটা, এই সাইজের মাছটা কিছু কম নিতে পারবেন যদি অন্য জায়গার মাছ হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা লোকাল লোকাল ইলিশ।
এটা লোকাল ইলিশ।
আচ্ছা, তো ভাইয়া এখন যারা ইলিশ খেতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার ফোন নাম্বার, হ্যাঁ আমার ফোন নাম্বারে যোগাযোগ করবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো।
আর পয়সা দেখে লাভ নাই।
সরাসরি কারণ বাজার আসছে যোগাযোগ করবো, অথবা আমার ফোন করে বলবো যে মাছ এত এত পিস লাগবো, আমরা বাসায় দিয়ে আসতে পারবো, যে কোনো জায়গায় দিতে পারবো।
আচ্ছা, যে কোনো জায়গার। আচ্ছা, আপনি বলেন তো আপনার ইয়েটা নাম্বারটা।
আমার number zero one seven four zero triple eight five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো।
আচ্ছা, তো মাছের দাম কমছে মোটামুটি নাকি?
হ্যাঁ মোটামুটি কম, এটা বলার বাইরে
আর কমার সম্ভাবনা নাই এখন? এখন যা কমছে, আর তো আছে মাত্র বিশ দিন, বিশ দিনের ভিতরে কমতেও পারে বাড়তেও পারে নাকি?
বিশ দিন আছে, হ্যাঁ বিশ দিনের ভিতরে কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। আপনাদের বাজারটা তো শুরু হয় সকাল ছয়টায় নাকি?
হ্যাঁ সকাল সকালে ছয়টার দিকে দুইটা পর্যন্ত থাকি।
ছয়টা থেকে বারোটা পর্যন্ত থাকেন এখানে, দুইটা পর্যন্ত থাকেন।
আর অর্ডার করলে আমরা মাছ রাইখে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আইসা নিতে চায় তারা সরাসরি আপনার কাছে আসতে চাইলে সকাল সকাল আসলেই ভালো হয় নাকি?
সকালে সকাল আসতে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে দর্শক, ইলিশের দাম মোটামুটি আগের চাইতে অনেক কম। তো যারা ইলিশ খেতে চান সরাসরি চলে আসতে হবে আপনাদেরকে ঢাকা কাওরান বাজারে। ধন্যবাদ সবাইকে।